হঠাৎ কেমন স্থির হয়ে গেছি। আবার পুরাতন থেকে নতুন আত্মায় সমর্পিত হলাম। অপেক্ষার শেষ প্রহর, অন্ধকার উপেক্ষা করে এগিয়ে যেতে পারব ভাবছি তাই। কোনো রকম ব্যতিক্রমী দোটানা আমাকে বাধা সৃষ্টি করতে পারছে না। অস্থিরও হচ্ছি না। নিরুত্তর, শান্ত, ধীরস্থিরভাবে পথ চলব। তোমাকে লিখছি তাই। হঠাৎ টিকটিকি টিকটিক করে ডেকে উঠল। মানে কি? সব ঠিক আছে?